এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা, এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। আজকে তাড়াহুড়ো আছে, গলার অবস্থাও দেখতে পাচ্ছ, গলা প্রচন্ড ব্যথা, কথা বলতেই পারছি না, তাও তোমাদের সাথে তো কথা না বললে ভালো লাগে না। এদিকে বসিয়ে দিয়েছি ভাত, এদিকে বসিয়ে দিয়েছি মুসুরির ডাল, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য ভাত হয়ে গেছে। এখন তোমাদের দাদা ভাইয়ের জন্য আঙুরটা দিয়ে দেবো। এখানে দেখো বেগুন ভেজেছি, আর কালকের একটু আলুর দম আছে, এগুলো দিয়ে আজকে দুপুরটা চালিয়ে নিতে হবে। কেন চালিয়ে নিতে হবে সেটা দেখতে থাকো, বলছি। তাড়াহুড়ো আছে সত্যি করে আজ খুব। তোমাদের দাদাভাইয়ের আঙুরটা আগে ধুয়ে দিই। পাঁপড় দেবো?
না।
তো দেখো আমার গলার অবস্থা দেখছো, শুনতে পাবে কিনা বুঝতে পারছি না। তো ছেলে আজ থেকে পরীক্ষা শুরু, ওকেও খেতে দিয়ে দিয়েছি ডাল, আলু ভাতে, আলুর দম আর বেগুন ভাজা দিয়ে। আর আমি যাব পরীক্ষা দিতে নিয়ে, তো সেই জন্য দেখো এখানে ডাল আর মুড়ি একটু খেয়ে নেবো, খেয়ে ওষুধ খাবো। প্রচন্ড আমার জ্বর, গলা ব্যথা, তো খেয়ে তারপরে বেরোবো। তো নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো প্রচন্ড জ্বর, গলার অবস্থাও বুঝতে পারছো, কিন্তু কিছু করার নেই। ছেলের আজ থেকে পরীক্ষা শুরু, ওকে নিয়ে যাচ্ছি এখন পরীক্ষা দেওয়াতে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে মানে শুরু করেছি, অনেকক্ষণ তোমাদের সামনে কথা বলা হয়নি। এই দেখো রিকো রেডি হয়ে গেছে, আই কার্ডটা নে, রেডি হয়ে গেছে, কথা বলা হয়নি, স্কিপ করো না ভিডিওটা, সবাই দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো চলো বসে থাকতে হবে, কিন্তু শরীর যদি পারমিট না করে হয়তো বাড়ি চলে আসতে হবে। তো দেখা যাক, এখন যাই আগে পরীক্ষা দেওয়াতে। ওদের পরীক্ষার টাইম নটা পঁয়তাল্লিশ, এখন বাজে ঘড়িতে নটা, তো এখন আমি বেরোবো। তো ছেলে পরীক্ষা দিতে গেছিল, তোমাদের সাথে বললাম, তারপরে আর সেভাবে কিছুই ভিডিও করিনি। তা তারপরে অনেকটা পরে চলে এসেছি আবার তোমাদের সামনে। তো বললাম অনেকক্ষণ পরে এসেছি, দুপুরে মানে পরীক্ষা দিতে গিয়ে আবার বাড়ি এসেছিলাম, শরীরটা প্রচন্ড খারাপ লাগছিল। তো বাড়ি এসে আবার ছুটির সময় গেছিলাম আনতে, এসে দুপুরে খাওয়া দাওয়া করেছি। করে দেখো যে কাজটা আমার করতে একদম ভালো লাগে না, সেই কাজটাই করতে হচ্ছে এখন। নিচ্ছি এখন ভাপ।
তো যেহেতু জ্বর, দেখো জ্বরের ওষুধ একটা খাবো এখন, সুগারের ওষুধ খাবো। সব ওষুধগুলো খেয়ে যে কাজ দুটো আমার একদম ভালো লাগে না, ভাবটা তো দেখলে নিলাম, আর গলায় এত ব্যথা কথা বলতে পারছি না, নিশ্চয়ই ভয়েস দেখেও তোমরা বুঝতেই পারছো। তো করতে হবে এখন গার্গল, তো সেটা করতে হবে। চলো সেগুলো করে নিয়ে তারপর নেবো একটু রেস্ট। তো এই দেখো গার্গল করবো, গার্গলের জন্য জল নিয়ে নিয়েছি ওষুধ দিয়ে। তো এখন গার্গলটা করে নিই, একদম আমার ভালো লাগে না, তো ভালো না লাগলেও পরিস্থিতির সাথে করতে হয়। তো দেখো আমি ভাপ নিলাম, এখন দেখতে পাচ্ছ রিকেরও কি হারে কাশি হয়েছে, ওর তো আমার থেকেও আগে হয়েছে, ও নিচ্ছে এখন ভাপ। তো দেখো বাড়ি শুদ্ধ সবাই একসাথে অসুস্থ হয়ে পড়েছি।
শুধু বয়স্ক মানুষ বাদ দিয়ে।
তো চলো ও করবে এখন গার্গল, আর আমি নেবো একটু রেস্ট, একটু শোবো, আর এখন পাচ্ছি না।
বয়স্ক মানুষ বাদ দিয়ে।
তো চলো এখন শুয়ে পড়ি, তারপরে আবার সন্ধ্যাবেলা তোমাদের সাথে কথা বলবো। আজকে পরীক্ষা দিতে গিয়ে দেখো সন্ধ্যাবেলা চলে এসেছি, ফুল বাছছিলাম দেখালাম। তো চলে এসেছি কি বলতো, আজকে একে তো শরীর খারাপ, তার মধ্যে পরীক্ষা দিতে গিয়ে পড়েছি বিপদে। কেন বিপদ বলছি বলতো, জানা ছিল না, অনেকের কাছেই জানা ছিল, তবে আমার কাছে জানা ছিল না এই নিয়মটা। তা ছিল ওর এই কালারের বোর্ড, তো এই কালারের বোর্ড নিয়ে যখন পরীক্ষা দিতে ঢুকছে পরীক্ষার হলে, তখন এই কালারের বোর্ড অ্যালাউ করছে না। কালারিং বোর্ড নাকি এবছর অ্যালাউ ছিল না, এবছর না বলা প্রত্যেক বছরই থাকে, তবে আমার জানা ছিল না, তা সেই জন্য বিপদে পড়েছি। তো এই কালারের বোর্ড নিয়ে পরীক্ষা দিতে গিয়ে পরীক্ষা সেন্টারে তো ঢুকতে দিল না, তখন তাড়াহুড়ো করে আবার কি করতে হয়েছে বলতো, এই যে এই সাদা রঙের বোর্ডটা দেখছো, এইটা কিনতে হয়েছে। তো আমি তো নটার সময় বেরিয়েছি, আর যেখানে পরীক্ষা সেন্টার আশেপাশে ছিল না কোনো বইয়ের দোকান, বেশ কিছুটা গিয়ে আবার এনে দিতে হয়েছে। হঠাৎ করে পরীক্ষা দিতে গিয়ে এরকম বিপদে পড়বো সত্যিই ভাবিনি। তা কি করা যাবে, নিয়ম না জানা থাকলে তো বিপদে পড়তেই হবে। পরীক্ষার হলে গিয়েও ঢুকতে পারছিল না, ছেলেকে বাইরে রেখে আমি গেছিলাম বোর্ড কিনতে। তো এই বোর্ডটা কিনে দেওয়ার পরে ও গেছে পরীক্ষা দিতে।
তো চলো তারপরে কি কি করছি সব দেখাতে থাকবো। ফুল তোলা মানে ফুল বাছলাম দেখতে পেলে। সন্ধ্যা থেকে উঠে একটুখানি বসেছিলাম, শরীরটা একদমই ভালো না। তো তারপর এখন খাচ্ছে রিক, দেখো দিলখুশ। তারপরে রাত্রেবেলা আজ মনে হচ্ছে খাবার বানাতে পারবো না, কি খাবো সেটাও দেখাবো। আজকেও প্রচণ্ড জ্বরে খুব কষ্ট পাচ্ছি। তো চলো রাতে কি খাবো সেটাও দেখাবো। আমার কথা শুনে বুঝতেই পারছো, আর সারাদিন তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করলাম। আজকের দিনটা কেমন আছে? আজকে ছেলের পরীক্ষা শুরু হলো, আর আজকে আমি এতটা অসুস্থ হয়ে যাবো ভাবতেও পারিনি। হঠাৎ করেই অসুস্থ হয়ে গেলাম, প্রচণ্ড জ্বর সর্দি কাশি নিয়ে। তো রাত্রেবেলা আর খাওয়ার করতে পারছি না, সেই জন্য এই দু প্যাকেট পাউরুটি আনা হয়েছে। তো দেখো এক একটা প্যাকেটে ছটা করে পাউরুটি আছে। এই পাউরুটি আর দুধ গরম বসিয়েছি ওখানে, দুধ দিয়ে আজকে ডিনারটা শেষ করব। আর ভিডিওটা আজকে খুব বড় কিছু করিনি, স্কিপ না করে আশা করি এতক্ষণ সবাই দেখেছো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সাবধানে থেকো। এখন এত ওয়েদার চেঞ্জ হচ্ছে, সব ঘরে ঘরে প্রচন্ড ঠান্ডা লাগছে, জ্বর আসছে। সবাই নিজেদের সাবধানে রাখো। আর আমার ভিডিওটা এখানে শেষ করলাম।
তরুণের ছেলে একদিন আগেও ভাবেনি যে এরকম হবে।